হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন একটা গেম গেমের ভিডিও নিয়ে হাজির হয়েছি, আপনাদের দেখাচ্ছি। কাছে আসেন, কাছে তোমার আসেন। এ দেখেন, এখানে ছটা আলু, এদিকেও ছটা আলু আছে, এদিকেও ছটা আলু আছে। হ্যাঁ, দুই চার ছয়, এদিকেও দুই চার ছয়। এর মধ্যে এর মধ্যে যে কোনো দুটো দুটো তুলে ফেললাম। তুলে তুলে ফেলার পরেও কি করলে যে ছটা আলু দেখা যাবে, ঠিক আছে? বসো বসো, দেখো দেখো দেখো, এই দুটো তুমি যে কোনো তুলে ফেললা, হ্যাঁ, তারপরে এমন কি করতে হবে যে ছটা আলু হয়ে যাবে। হুম, আপনারা বন্ধুরা কমেন্টে অবশ্যই জানাবে। হ্যাঁ, আগে দেখো, অবশ্যই অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না যে কীভাবে করবো।
আব্বু
করো দেখি, নতুন একটা দেখি মুখে কি, এদিকে আসো, এদিকে আসো, তোমার কাছে
এই দেখো, এই দেখো, আলু তুলে চলে এসে, আলু তুলে চলে।
আমি পারবো।
দাঁড়া বুড়ি, তুমি দাঁড়াও, বসো বসো বসো, দেখি পারবে নি? করো, বসো বসো, সাইডে বসো বসো বসো।
বসো না, বসো।
হ্যাঁ, দেখি বন্ধুরা কে পারে। আমি হুমায়ুনকে দিয়েছি এটা,
আব্বু ফার্স্ট হলে কি
এদের একটা নতুন চ্যানেল আছে, প্রমোট করে দেবো।
আব্বু আব্বু
এ দেখেন, এটা হচ্ছে নতুন অ্যাক্টার, এই এই অ্যাক্টিং এর মাস্টার।
নাতনি।
আসো সামনে আসো, সামনে আসো। হ্যাঁ,
ফার্স্ট হলে কি কি দেবা?
ফার্স্ট হলে একটা চকলেট, সব তুললে হবে না, এর মধ্যে এর মধ্যে দুটো তুলবো।
যে কোনো একটা।
হ্যাঁ, মানে যে কোনো দুটো তুলবো। দুটো তোলার পরে কানা,
আমি পারবো, আমি পারবো।
দুটো তোলার পরে আবার ছোটা থাকবে।
আব্বু
হ্যাঁ দুটো তোলার পরও এমন না কি বহাতে হবে, ছটা হয়ে যাবে। হ্যাঁ, কাছে আসো, কাছে আসো, দেখাও, সবাই দেখতে পাচ্ছে? দেখো, হুমায়ুনকে দিয়েছি ভালো করে।
চকলেট ফেলে দিছিস না? চকলেট লিয়ার বেলা লিয়া একটা চকলেটও খায় না।
ধরো তুমি এটা তুলে ফেললে, হ্যাঁ, এমন কি সময় ছটা হবে। এইটা তুলে ফেললে এমন বহাতে হবে, এদিকেও ছটা হবে, এইদিকেও ছটা হবে। দেখো, নতুন একটা গেমিং ভিডিও, ভালো করে দেখবেন, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন।
আছে তো আটটা আলু, ওকে ছটা হবে।
তাতে কবি না রমদান।
হ্যাঁ
চাসনি।
দেখি
দে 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 দে।
তো কি করে হলো, এদিকে এদিকে হচ্ছে চারটে, এদিকে হলো পাঁচটা, তাহলে তাহলে কি করে হলো?
আমি পারমু, আমি পারমু।
হ্যাঁ কি করে হচ্ছে দেখো,
এই মধ্যেটা তুলছেন না।
এটা কিন্তু খুব কঠিন না, এটা বুড়ি পেরে যায় মনে হচ্ছে। হ্যাঁ দেখি, ওর ওর পরে বুড়িকে দিব, দেখা যাক পাচ্ছে কি।
খুলে নাও, খুলে নাও, খুলে নাও।
দেখি তোর আব্বা দেখতে হবে।
আমার না হয় হবে না।
দেখি বুড়ি পারে কি, দেখি দেখো দেখো সামনে দেখো, দেখো বুড়ি দেখি কি পারে।
পাঁচ পাঁচ পাঁচ।
হ্যাঁ তুলে ফেলো, হ্যাঁ দেখি কার নলেজটা সব থেকে বেশি। কি হলো
ছয়,
আরেকদিকে?
এটা শুধু ছয় করতে হবে।
হ্যাঁ করো।
এইখানে দুটো থাকবে আর এখান থেকে একটা যাবে, তাও তো সেই একই।
অদ্ভুত। দেখি মাথায়। আপনারা কমেন্টে জানাবেন কিভাবে করতে হবে। করো দেখি, এদিকে সব দিকে ছড়া হবে। তোমাকে
দিয়েছে বা আটটা আলু থেকে ছোটা করবে।
হয়ে হয়ে যাবে, তুমি ওইটাই তো খেলা।
দেখো এইখানে শুধু একটা বসে না, হ্যাঁ মধ্যে শুধু করতে হবে।
যাব। কোন
আমি তো বুঝতে পারছি না
কি একটা খেলাটা দেখেছিল ইয়ে মহাবত নাকি নাম খড়ির এরকম।
বুড়ি পারলা না?
কি এইখানে যদি ছটা থাকে, এখানে যদি ছটা থাকে, এখানে যদি ছটা থাকে, এখানে কেমন করে ছটা হবে?
করো।
আর তিন কেন লাগবে, আর দুই কেন লাগবে। এইখানে শুধু করতে হবে, তাহলে কেমন ভাবে করবো?
এরা সব হাঁপিয়ে উঠেছে।
চার পাঁচ মিনিট হয়ে গেল।
আপনারা আপনারা কমেন্ট জানাবেন খেলা থাকলো, ঠিক আছে? দাও দাও কেটে দাও।